যার একটা মেয়ে তার জন্য একটা জান্নাত। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, যার দুইটা মেয়ে তার কি হবে? নবীজি বললেন, যার দুইটা মেয়ে তার দুইটা জান্নাত। এত আস্তে সুবহানাল্লাহ, তো জোরে সোরে পড়েন সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী তিনটা মেয়ে ছিল, সে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যার তিনটা হবে তার কি হবে? নবীজি বললেন, তার তিনটা জান্নাত হবে। এবার একজন ভাই দাঁড়াইছে, ভাই কি দাঁড়াইছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাপের জন্য তিনটা জান্নাত এটা বুঝতে পারলাম, ভাইয়ের জন্য কি হবে? নবীজি বললেন, শোনো, যদি কোনো ভাই তার বোনের হক আদায় করে, তার প্রাপ্য জমি আদায় করে, তাকে সঠিক জায়গায় বিয়ে দিয়ে দেয়, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। এজন্য যাদের ভাই আপনারা আছেন, ভাইয়েরা আমার, বোনকে ভালোবাসার দরকারটা আছে না নাই? আমারও একটা বোন আছে, আপনারা জানেন সবাই। আপনাদের বাসাতে মেয়ে আছে কার কার? মেয়ে আছে কার কার? আচ্ছা, এবার হাত নামান। বাসায় বোন আছে কার কার? হাত তোলেন। এতজনের বোন আছে, মাশাআল্লাহ।